ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
সাতক্ষীরা কলারোয়া থানা।
কোন জায়গায়?
কলারোয়া থানা, কলারোয়া থানা,
কলার। এটা কোন জেলা?
সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা। এই এখানে কোন জায়গায় আছেন?
এই ভেড়ামারা
ভেড়ামারা কার কাছে?
সুমন ভাই ধারে।
কি জন্যে?
এই যে একটা গাড়ি নিতে, সিএনজি।
কোন গাড়ি দেখান তো কোনটা?
এই তো এটা, এটা।
এই গাড়ি। ও নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি তাহলে।
ও ঠিক আছে, তাহলে আপনি ভালো আছেন তো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ,
তাহলে লোকের জন্য কিছু বলে যান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আসে তাহলে রাতি
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে।
সবাই আসে রাত একদিন।
ভাইস্তা বাবজি সালাম আলাইকুম।
হ্যাঁ চাচা, ওয়ালাইকুম আসসালাম।
তা কেমন আছো বাবা?
আছি ভালো চাচা।
যে আমার যে ইউটিউব চ্যানেল দেখো, কতদিন যাবত দেখো বেটা?
হ্যাঁ, এই আমি এক মাস ধরে দেখি।
এক মাস ধরে দেখি। দেখি কিভাবে আসলা
আসলাম এই যে আমার কাকার কাছে, ভালো মানুষ আমার কাকা একটা, আসলাম এসে এই যে একটা ভালো মানের একটা গাড়ি দিল, খুবই ভালোই লাগলো।
না কোনো কথাবার্তা কোনো রকম সারাদিনে কোনো সমস্যা?
না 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 কাকা, আমি খুশি কাকা।
তুমি মন খুশি বাপ? তো ঠিক আছে, দোয়া করো, জনগণকে আসতে বললো।
আচ্ছা কাকা,
ঠিক আছে, হ্যাঁ তা ঠিক আছে, ঠিক আছে, স্টার্ট করেন, স্টার্ট করেন।
আমু আসবো, আমু আসবো, আমি আসবো না কেন? জনগণ আরো ভাই বেকার আসবে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ
আচ্ছা কাকা, ভালো থাকেন। ওই সুইচ জানেন?
হ্যাঁ দেন দেন মারেন, হ্যাঁ নিউট্রাল করে মারেন, হ্যাঁ মারেন। হ্যাঁ
পিক আপ ছাড়িয়ে দিতে, পিক আপ ধরা যাবে না, তাহলে স্টার্ট হবে না।
আমি আপনাকে বলি, হ্যাঁ ওইভাবেই করবেন। এই গাড়িটা আমি দিলাম খুলনা জেলায়, যেন এনারা সুন্দরভাবে চলাই খাইতে পারে এই যে গাড়ি। সবাই দোয়া করবেন এবং দেশ দেশের বাইরে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ কাকা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে বাপ, ফোন দিও, ফোনছি ফোন দিও। ওকে, চলে গেল গাড়ি। এখন রাত বাজে দুইটা, গাড়ি বিদায় দিলাম আল্লাহ রহমায়। SUMON AUTO, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।